গোপাল মাঝে মাঝে যাত্রাভিনয় করত। গোপাল যাত্রায় হনুমান সাজে। যাত্রার অধিকারী একদিন গোপালকে ডেকে বললে, তোমার মাইনে এবার থেকে কমিয়ে দেব, তুমি মোটেই আগের মতন লাফ দিতে পারছো না, তোমার লাফের জোর নেই। বীর হনুমানের লাফ ভালো না হওয়ার জন্যে শ্রোতারা অনেক বাজে কথা বলাবলি করছে। গোপাল ভাবলে, এত লাফিয়েও যখন অধিকারীর মন পাচ্ছি নে, তখন যাত্রাদল থেকে বিদায় নেবার আগে একটা জব্বর লাফই দিয়ে যাব। অধিকারী মশাই আর কত জোর লাফ চায় সেটা দেখাই যাক। একবার শেষে লাফ দেব, দেখি কি হয়। একদিন রাত্রে যাত্রা শুরু হলো। অধিকারী আসরে বসে যাত্রাগান শুনছিল। গোপাল যথারীতি সেবারেও হনুমান সেজেছিল। আচমকা যাত্রার আসর থেকে সে এমন এক লাফ দিল, অধিকারীর ঘাড়ের ওপর গিয়ে পড়ে পড়ে, আর একটু হলেই অধিকারীর ঘাড়টাই বুঝি ভেঙে যেত। অধিকারী কোঁকিয়ে উঠে বলল, এ তুই কি করলি গোপাল, সবসময় ইয়ার্কি করিস কেন? গোপাল নির্বিকারভাবে বলল, আপনি বললেন আমার লাফের জোর নেই, তাই তো হনুমানের লাফটা দেখিয়ে দিলুম কর্তা। এক লাফে সাগর টপকে রাক্ষসের ঘাড়ে গিয়ে পড়া আর কি।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।